5 5 5 5 5 Panchforon।
Narahari, Narahari,
কেমন আছো বন্ধুরা? বাংলা সাহিত্যের কিছু খ্যাত ও অখ্যাতনামা লেখক লেখিকার গল্প নিয়ে সাজানো আমাদের এই Panchphoron Bangla audio story channel. Team পাঁচফোড়নের কোনো সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার অভিপ্রায় নেই। আমাদের শ্রোতারা শুধুমাত্র গল্প শোনার আনন্দেই আমাদের এই গল্পকে গ্রহণ করবেন, আমরা সেই কামনাই করি। আমাদের আজকের নিবেদন আহির তনিমা রায় রচিত ছাগ। বসিরহাটের বাসিন্দা আহির তনিমা রায় বর্তমানে আগরহাটি গৌরহরি বিদ্যাপীঠ নামক স্কুলে শিক্ষকতা করছেন। আমরা লেখিকার অনুমতি নিয়ে গল্পের কিছু জায়গার পরিবর্তন করেছি, সেটা শ্রোতাদের সুবিধার্থে। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন ছাগ।
নরহরি, নরহরি,
প্রচণ্ড এক বাজখাই গলার হুঙ্কারে যেন থরথর করে কেঁপে উঠল দত্তবাড়ির 70 বছরের পুরনো ভিত থেকে ছাদ পর্যন্ত। এমনকি গারোয়ান রামধনের বলদ দুটো ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে পড়ল।
নরহরি, নরহরি, আরে এই নরহরির বাচ্চা!
প্রবল ভূমিকম্পের সাথে সমুদ্র জলোচ্ছ্বাসের যেমন একটা পারস্পরিক সম্পর্ক থাকে, ঠিক তেমনই বড়কর্তার হুঙ্কারের সাথে সাথে প্রতিক্রিয়া স্বরূপ পরপর যে ঘটনাগুলো ঘটল সেগুলো নিম্নরূপ। দত্তগিন্নি ডালে নুন দিতে গিয়ে নুনে ডাল দিয়ে ফেললেন, অর্থাৎ 8 কেজি নুন সমেত কাচের বয়াম ডালের কড়াইয়ের মধ্যে ডুব সাঁতার দিতে থাকল। ক্ষেন্তির মা গোবর জলে নেতা ভিজিয়ে উঠোন মুছতে মুছতে মাঝে মাঝে বিরতি নিয়ে আঁচলে ঘাম মুছে নিচ্ছিলেন, কিন্তু আচমকা বিনা মেঘে বজ্রপাতের মতো হুঙ্কার শুনে থতমত খেয়ে আঁচলের বদলে গোবর জলের নেতা দিয়েই মুখ পুছে ফেললেন। আর তার ফলস্বরূপ বাবা গো থু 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 করে গলা টানতে টানতে কলতলায় দৌড়ালেন। ওদিকে শালাবাবু অর্থাৎ দত্তগিন্নির আদরের ভাই ছাদে পায়চারি করতে করতে গার্গেল করছিলেন।
আরেকটু পরেই তার তানপুরা নিয়ে গলা সাধ্যে বসার কথা, কিন্তু তিনিও চমকে উঠে মুখের কুলি করা জলটা ফিচিত করে ফেললেন গিয়ে উঠানের তুলসী মঞ্চের উপরেই, এবং কেউ যাতে তাকে এই পাপ কাজ করে ফেলতে দেখতে না পায় তাই ছাদের রেলিংয়ের ওপাশে টুপ করে বসে পড়ে মাথা বাঁচালেন। তারপর আধ বসা অবস্থাতেই ব্যাঙের মতো পা ফেলতে ফেলতে হাতের গ্লাসটা নিয়ে নিচের দিকে এগোতে থাকলেন। এত কিছু ডামাডোলের মধ্যে যাকে নিয়ে গল্প শুরু হলো সেই নরহরির এবার নাটকের দৃশ্যে অবতরণ করার কথা। সে বেচারা সারা রাত জেগে পাহারা দেওয়ার পর সকালেই একটু চোখ লেগে আসায় কিছুক্ষণের জন্য বাড়ির চৌহদ্দির বাইরে রাখা দড়ির খাটিয়ায় শুয়ে হাত পা ছড়িয়ে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় কর্তামশাইয়ের হাঁক ডাক শুনে তার এমন পিলে চমকে উঠল যে সে তার হাতের লাঠি উঁচিয়ে দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে
এগে
বলে এক দৌড়ে গিয়ে হাজির হলো মন্দিরের সামনে। বাড়ির উঠোনেই কুলদেবতার মন্দির। পুজোর জন্য পুরোহিত থাকলেও রোজ সকালে বড়কর্তা স্নান করে পাট ভাঙা ধুতি পরে নিজের হাতে পুজো দেন অত্যন্ত ভক্তি ভরে। নরহরি জানে এখান থেকেই বড় কর্তার গলার আওয়াজ পাওয়া গেছে, তাই সে কোনো দিকে না তাকিয়ে ঊর্ধ্বশ্বাসে এখানেই দৌড়ে এসেছে। পেল্লাই চেহারার বড় কর্তা মন্দিরের দালানে কোমরের উপর দুহাত দিয়ে দাঁড়িয়ে নরহরির দিকে তাকিয়ে দুচোখ থেকে অগ্নিবর্ষণ করতে করতে বললেন,
এ কি, তুই এরকম উলঙ্গ হয়ে ঘুরছিস কেন হতভাগা?
কর্তাবাবুর ধমক শুনে নিজের দিকে ভালো করে তাকিয়েই হাতের লাঠি ফেলে দিয়ে জিভ কেটে নিজের দোকান ধরল নরহরি। তারপর যে বেগে এখানে দৌড়ে এসেছিল ঠিক সেই বেগেই উল্টো দিকে দৌড়ে বাইরে বেরিয়ে গেল। হয়েছে কি, ঘুমের ঘোরে আচমকা তার নাম ধরে চিৎকার শোনায় দৌড়ে আসতে গিয়ে সে খেয়ালই করেনি যে তার ধুতির খুঁট গিয়ে বেঁধে রয়েছে দড়ির খাটিয়ার পায়ায় লাগানো পেরেকের গায়ে। হ্যাঁচকা টানে যে সেই ধুতি তার সাথে বেইমানি করে খাটিয়ার সাথেই জড়াজড়ি করে থেকে গেছে, আর সে কেবলমাত্র আন্ডারওয়্যার পরেই এসে হাজির হয়েছে বাড়ির ভিতর, সেটা সে নিজেই জানে না। এখন বিষয়টা খেয়াল হওয়ায় সে আবার দৌড়ে বাইরে গিয়ে ধুতিটা তুলে নিয়ে কোনো মতে জড়াতে জড়াতে এসে হাজির হলো মন্দিরের সামনে।
হুজুর, আমায় ডাকছিলেন?
এই বাড়িতে নরহরি নামে কটা গাধা আছে
রাগে ফুঁসতে ফুঁসতে জিজ্ঞাসা করলেন বড়কর্তা। নরহরি পড়ল মহাধন্দে। সে যদি হ্যাঁবাচক উত্তর দেয় তাহলে এটাই প্রমাণিত হবে যে সে গাধা। তবু সে মাথা ঝাঁকিয়ে বলে উঠল,
এগে কথা, আমি একটাই নরহরি।
এবং তুমি একটা গাধা।
বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্যা রাঙাপিসি এতক্ষণ নিজের ঘরে বসেই গোপাল সেবা দিচ্ছিলেন। সেই কাজ সারা হতে তিনি লাঠি হাতে ঠুকঠুক করে বেরিয়ে এসে বড় কর্তার উদ্দেশ্যে ধমকের সুরে বললেন,
কি হয়েছে রে সাধু? সকাল সকাল এত হাঁকডাক কিসের? বলি ডাকাতে পড়েছে নাকি?
অনর্থ হয়েছে পিসিমা, অনর্থ হয়েছে। আর সব দোষ এই বেটা নরহরির।
পিসিমা কানে খাটো। তিনি বড় কর্তার বলা কথাটার কিছু অংশ শুনলেন এবং বেশিরভাগ অংশই অনুমানের ভিত্তিতে ধরে নিলেন।
গড়াগড়ি? মলজা, শেষে অর্থের জন্য তোকে গড়াগড়ি খেতে হচ্ছে।
আহ পিসিমা, আমি গড়াগড়ি খাবো কেন? যাও তো, যাও যাও, তুমি ঘরে যাও।
এবারেও পিসিমা ভুলই শুনলেন এবং ভুলই বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, মরে তো যাবই। আমি মরলেই তো তোদের হাত জুড়ে, কিছু বলতে গেলেই দোষ। আমার সারাটা জীবন তোদের জন্য খেটে মরলুম, এখন তোরাই তো আমায় চিতায় তুলে দিতে পারলে বাঁচি।
রাঙাপিসি আঁচলের খুঁট দিয়ে চোখ মুছতে মুছতে নিজের ঘরে গিয়ে ঢুকলেন। এদিকে বড় কর্তার বিরক্তি আরোই চরম সীমায় পৌঁছে গেছে। তিনি আবারও হুঙ্কার ছেড়ে নরহরিকে জিজ্ঞাসা করলেন,
কোথায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলিস তুই? হ্যাঁ, এদিকে এত বড় সর্বনাশ হয়ে গেল।
নরহরি কি সর্বনাশ হয়েছে বুঝতে না পেরে এবং কারণ জিজ্ঞাসা করার মতো সাহস জোটাতে না পেরে কেবল বড় কর্তার মুখের দিকে চেয়ে নির্বিকার চিত্তে চোখ পিটপিট করতে থাকল। বড়গিন্নি হেসেল থেকে বেরিয়ে একটু নরম সুরে বললেন,
আহা, ওর উপর এত চড়ছ কেন? কি হয়েছে আগে সেটা তো বলো।
বড়কর্তা গিন্নিকে উদ্দেশ্য করে বললেন,
এসো দেখে যাও, আমি কি সাদে চেল্লাচ্ছি?
বড়গিন্নি বেরিয়ে এসে সোজা চলে গেলেন মন্দিরের সামনে। ভিতরে উকে দিয়ে যা দেখলেন তাতে তার চক্ষু ছানা বড়া। পেতলের বিশালাকৃতি পুজোর থালার উপরে স্তূপাকৃত করে রাখা ফুল বেলপাতার উপর পরম নিশ্চিন্তে বসে আছে কালো কুচকুচে একটা ছাগলছানা। শুধু বসেই নেই, মনের সুখে বেলপাতা চিবোচ্ছে আর জুলু জুলু চোখে উপস্থিত ব্যক্তিবর্গের মুখের দিকে তাকাচ্ছে।
এ হে হে হে, এই ছাগলের বাচ্চাটা আবার কোথা থেকে ঢুকলো? তুমি দেখতে পাওনি?
গিন্নিমার কথাটা নরহরির উদ্দেশ্যে বলা, তাই নরহরি গিন্নিমার দিকে ঘুরে দাঁড়ালেও ছাগলের বিষয়ে কোনো উচ্চবাচ্য করল না। গিন্নিমা এবার বড় কর্তাকে উদ্দেশ্য করে বললেন,
থাক, আর রাগ করতে হবে না। ভুল একটা হয়েই গেছে যখন।
নরহরি, যাও তো ছাগলের বাচ্চাটাকে বের করে নিয়ে এসো।
এগে
বলে নরহরি মন্দির থেকে ছাগলছানাটাকে কোলে তুলে বাইরে নিয়ে এলো।
একে এক্ষুনি দূর করে দিয়ে আয়, আমার বাড়ির ত্রিসীমানায় যেন একে না দেখতে পাই।
বড়কর্তার হুকুম মতো নরহরি ছাগলের বাচ্চাটা নিয়ে বাইরের দিকে এগিয়ে যেতে থাকল। ঠিক এই সময় পেছন থেকে একটা কচি গলার কাঁদো কাঁদো কণ্ঠস্বর শোনা গেল।
তুমি কালুয়াকে কোথায় নিয়ে যাচ্ছ?
নরহরি পেছনে ঘুরে দেখল বড়কর্তার একমাত্র পুত্র সন্তান বিপ্র দাঁড়িয়ে আছে। হাতের পাতার উল্টো পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে সে আবারও জিজ্ঞাসা করল।
তুমি কি কালুয়াকে তাড়িয়ে দিচ্ছ?
ছোট কর্তা, বড় কর্তা হুকুম দিয়েছেন একে এ বাড়িতে রাখা যাবে না।
না, আমি কালুয়াকে কোথাও যেতে দেব না।
এই বলে তারস্বরে কাঁদতে শুরু করল। তার কান্না মিশ্রিত বয়ানে একটা বিষয় জানা গেল যে এই ছাগলের বাচ্চাটিকে সেই কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসছে, কারণ বাচ্চাটির নাকি মা নেই। সে পথ হারিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং গতকাল বিকেলে বিপ্র খেলার মাঠ থেকে ফেরার সময় ছাগলছানাটি লাফাতে লাফাতে তার পেছন পেছন এই বাড়ি পর্যন্ত চলে এসেছে।
লক্ষ্মী বাবা আমার, কেঁদো না।
গিন্নিমা হাজার চেষ্টাতেও তাকে থামাতে পারছেন না।
বায়না করছো তো?
এদিকে বড়কর্তা উসখুস করছেন, বিপ্র তার সবেধন নীলমণি।
কেঁদো না, কেঁদো না। বলো বলো কি চাই তোমার, বলো।
বিয়ের প্রায় 15 বছর বাদে অনেক পুজো আচ্চা করে মানত রেখে তারপর বিপ্র তাদের কোলে আসে। বড়কর্তা ছেলেকে চোখে হারান, তাই বেশিক্ষণ তিনি বিপ্রর চোখের জল সহ্য করতে পারলেন না। তাই নিমরাজি কণ্ঠে বলে উঠলেন,
ঠিক আছে ঠিক আছে, ওকে তাড়াতে হবে না, কিন্তু নরহরি, আজ থেকে ওর খেয়াল রাখার দায়িত্ব কিন্তু তোর। ওকে যেখানে পারিস বেঁধে রাখ, খেতে দে, কিন্তু আমার এই মন্দিরের ধারে কাছেও যেন ও ঘেঁষতে না পারে।
এইভাবেই দত্তবাড়িতে কালুয়ার পাকাপাকি একটা বন্দোবস্ত হয়ে গেল। যতই তার উপর বিধিনিষেধ আরোপ করা হোক না কেন, ছোট কর্তা মানে বিপ্রর প্রশ্রয়ে সে ছোট্ট ছোট্ট পায়ে লাফাতে লাফাতে সারা বাড়ি ঘুরে বেড়াতে শুরু করল। সারাক্ষণ তার মুখ চলছে। তার দন্ত্র অস্ত্রের মোক্ষম প্রয়োগে একে একে ঘায়েল হতে থাকলো অনেক কিছুই। গিন্নিমার রোদে দেওয়া শাড়ির আঁচল ফালা ফালা হলো, নরহরির বিড়ির বান্ডিল নিজের চেহারা নিজেই চিনতে অক্ষম হলো, রাঙাপিসির তুলসী গাছের পাতাগুলো ক্রমশই কমে আসতে থাকল। এমনকি বড় কর্তার চপ্পলের ফিতেও কালুয়ার দাঁতের হাত থেকে রেহাই পেল না। বড়কর্তা প্রায় বিস্ময় প্রকাশ করতে থাকলেন যে ছাগলের মধ্যে কিভাবে এরকম সারমেয় স্বভাব বিকশিত হলো। যদিও কালুয়ার এসব আলোচনা সমালোচনা নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই, সে মনের সুখে খেয়ে দিয়ে ঘুরে বেড়াতে বেড়াতে বছর ঘুরতে ঘুরতে নধরকান্তি এক তরুণ পাঠায় পরিণত হল। তার কুচকুচে কালো গা থেকে যেন তেল চুইয়ে পড়ছে।
ইতিমধ্যেই সে দত্তবাড়ির সকল সদস্যের কাছে অত্যন্ত প্রিয়পাত্র হয়ে উঠেছে, ঠিক যেন পরিবারেরই সদস্য। তবে সব ভালোর পেছনে তো কিছু খারাপও থাকে, যেমন প্রদীপের নিচেই থাকে অন্ধকার। কালুয়ার চেহারা যতই খোলতাই হতে লাগলো, ততই লোভী মানুষদের দৃষ্টি তার উপরে পড়তে শুরু করল। বড়কর্তা প্রায় পরিচিত বন্ধুবান্ধব মহল থেকে কালুয়াকে বিক্রি করে দেওয়ার প্রস্তাব পান, কিন্তু তিনি স্বভাবোচিত গাম্ভীর্যের সাথেই সেই প্রস্তাব নাকচ করে দেন। শুধু বাইরের লোক কেন, ঘরের শত্রু বিভীষণও তো আছে এই তালিকায়। বড়কর্তার শালাবাবু বিয়েতে যৌতুক হিসাবে অনেক কিছুই পেয়েছিলেন বড়কর্তা, যার মধ্যে তার শ্যালকটিও ছিল। সেই যে বৌভাতের দিন সে দিদির বাড়িতে এসে উঠল, সেই থেকে সে এখানেই চিরস্থায়ী বন্দোবস্ত করে নিয়েছে। কাজকর্মের বালাই নেই, শুধু সকালে উঠে গলা সাধা আর তিন বেলা দিদির বাড়ির অন্ন ধ্বংস করা। দোর্দণ্ড প্রতাপ জামাইবাবুকে কিছু বলার সাহস তার নেই, কিন্তু ঘুরতে ফিরতেই সে দিদির কানে কালুয়াকে বিক্রি করার কথাটা ভাঙা রেকর্ডের মতো বাজাতেই থাকে। তবে এত কিছু বলেও সে দিদিকে রাজি করাতে পারেনি কোনোভাবেই। ধরায় মা দুর্গার আগমন ঘটেছে প্রতিবারের মতোই। দত্তবাড়িতেও লেগেছে উৎসবের ছোঁয়া। পড়াশোনা লাটে তুলে বিপ্রবাবু সারা দিন টোটো করে ঘুরছে। দুপুরবেলা সারা গ্রাম ঘুরে বাড়ি ঢোকার মুখে সে দেখল তাদের মন্দিরের পুরুত মশাই ঠাকুর দালানের একপাশে আসন পেতে বসে পূজার কিছু উপাচার গুছিয়ে রাখছেন। বিপ্র ভাবল, এই সুযোগ পুরুত মশাইয়ের কাছ থেকে জরুরি কথাটা এবার জেনে নেওয়া যাবে। সে পুরুত মশাইয়ের কাছে গিয়ে এক গাল হেসে বলল,
আচ্ছা দাদু, পূজায় বলি দেয় কেন? ঠাকুর কি পাঁঠার মাংস খায়?
পুরুত মশাই 6 বছরের শিশুর মুখে এমন একটা প্রশ্ন শুনে একটু থতমত খেয়ে গেলেন, কারণ এই বাড়িতে ওইসব প্রথার চল নেই। কিন্তু বিপ্রর মুখের সরল হাসি দেখে তার মন গলে গেল। তিনি বিপ্রকে কাছে ডেকে কোলের উপর বসিয়ে জানতে চাইলেন,
তুমি বলি দেওয়ার কথা কোথা থেকে জানলে দাদু ভাই?
ওই যে কদম বলল, বলল ওদের বাড়িতে পুজোর সময় পাঁঠা বলি দেয় ঠাকুরকে। ঠাকুরকে ছাগল কেন দেয়? আমাদের ঠাকুর তো প্রসাদ খায়, মাংস খায় না তো।
গিন্নিমাও সেই সময় মন্দিরেই উঠছিলেন। তিনি দুজনের কথোপকথন শুনে বলে উঠলেন,
ঠাকুরমশাই, এই প্রশ্ন আমার মনেও জাগে, তবে কখনো জিজ্ঞাসা করা হয়নি। আপনি বলুন দেখি, আমিও একটু শুনি। পুজোয় কেন পাঁঠা বলি দেয়?
পুরুতমশাই গিন্নিমা এবং বিপ্র দুজনের বোঝার মতো করেই বলতে শুরু করলেন,
ঠাকুর মাংস খায় না দাদু ভাই। মানুষ, পশু, পাখি সবাই তো তারই সৃষ্টি।
মা হয়ে কি কেউ
সন্তানকে খেতে পারে?
তাহলে কদম যে বলল?
বিপ্রর গলায় সন্দেহের সুর।
ও যেটা দেখেছে সেটাই ও বলেছে। ও ভুল নয় দাদু ভাই, ভুল তো আমরা করি।
দত্তগিন্নি বলে উঠলেন,
কি রকম? আপনার এই বিষয়ে কি ধারণা?
গিন্নিমা, শাস্ত্র তো মানুষেরই সৃষ্টি। কত পণ্ডিত কত নিয়ম বলে গেছেন। তবে আমি কি ভাবি জানেন, ঈশ্বরের আরাধনা করতে গেলে মন থেকে লোভ লালসা ত্যাগ করতে হয়। অথচ মানুষ পুণ্য পাওয়ার লোভেই নিরীহ প্রাণীর বলি দিচ্ছে।
পুরুতমশাইয়ের কণ্ঠে ক্ষোভ ঝরে পড়ে। আর ঠিক সেই সময়ই কালুয়া মন্দিরের সিঁড়ি বেয়ে লাফাতে লাফাতে উপরে উঠে বিপ্রর কোলে মুখ গুজে দেয়। বিপ্র তার ছোট ছোট দুহাতে কালুয়ার গলা জড়িয়ে ধরে। দৃশ্যটা দেখে গিন্নিমার বুকটা কোনো অজ্ঞাত কারণে ধক করে ওঠে। চারিদিক থেকে ভেসে আসছে শাঁখ, কাঁসর আর ঢাকের আওয়াজ। শয়ে শয়ে মানুষ আজ চৌধুরী বাড়ির পূজা প্রাঙ্গণে জমায়েত হয়েছে। আজ পাঠা বলি হবে। ধুমধাম করে চলছে পুজোর আয়োজন।
তস্মৈ ছাগপশুবলয় নমঃ। এতে গন্ধপুষ্পে ছাগপশুবলয় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্যো শ্রীমৎকালিকায়।
হাঁড়ি কাঠে তেল সিঁদুর লেপটে আছে, পাশে যত্ন করে রেখে দেওয়া চকচকে একটা খাড়া। অদূরে খুঁটির সাথে বেঁধে রাখা একটা নধরকান্তি পাঠা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে পাঠাটার পাগুলো ঠক ঠক করে কাঁপছে। হয়তো সেও বুঝতে পেরেছে তার ভবিতব্য।
ভিড় ঠেলে এগোনোর চেষ্টা করছে কদম আর বিপ্র। কদম চৌধুরীবাবুর মেয়ে এবং বিপ্রর বন্ধু, কিন্তু এত মানুষের পায়ের ফাঁক গলে সামনে এগোনো কি মুখের কথা? কদম বয়সে বিপ্রর চেয়ে একটু বড়ই। সে বিপ্রর হাত ধরে টানতে টানতে সামনে এগিয়ে যেতে যেতে বলছে,
তাড়াতাড়ি চল, ওইদিকে তো বলি হয়ে যাবে।
বিপ্র এক হাতে চোখ মুছতে মুছতে ভিড়ের ধাক্কা খেয়ে এগোতে এগোতে বলল,
তুই সত্যি বলছিস কদম, ওটা আমাদের কালুয়া?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। অত সুন্দর পাঠা এই গ্রামে আর আছে নাকি? আর আমি তো বাবাকে বলতে শুনলাম অনেক দাম দিয়ে ওকে তোর মামার কাছ থেকে কিনেছে। আমাদের যে পাঠাটা এনেছিল সেটার না কি সব খুঁত আছে, তাই দুর্গা মাকে খুশি করতে তোদের কালুয়াকে বলি দেবে বাবা, অনেক পুণ্য হবে।
কথাটা শুনে আরও জোরে জোরে কাঁদতে লাগল বিপ্র। কদম নরম সুরে বলল,
কালুয়াও কাঁদছিল রে, আমি দেখেছি, তাই তো তোকে ডেকে আনলাম। তুই বলে দেখ ওরা যদি তোর কালুয়াকে ছেড়ে দেয়।
ভিড় ঠেলে ক্রমাগত এগোনোর চেষ্টা করতে থাকে দুটো শিশু। প্রায় সামনের দিকে পৌঁছেই গেছে এমন সময়
ওম এতে গন্ধ পুষ্পে মহাবলায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে মহোদ্দর্যৈ নমঃ। ওম ছিন্দি ছিন্দি হুম ফট স্বাহা।
ধ্বনিতে আকাশ বাতাস কেঁপে উঠল। ভয়ঙ্কর এক উল্লাস। আচমকা পেছন থেকে আসা এক ধাক্কায় বাচ্চা দুটো ভিড় পার করে সামনের চত্বরে গিয়ে পড়ল। কদম সামনে নিলেও বিপ্র হুমড়ি খেয়ে পড়ল উঠানের উপর। তার ছোট্ট ছোট্ট দুই হাতের তালুতে চটচটে লাল রঙের মতো কিছু একটা লেগে গেছে। সেই হাতেই কান্নায় ঝাপসা হয়ে যাওয়া চোখ মুছতে গিয়ে তার সারা মুখে লেগে গেল সেই লাল রং। বিকট একটা গন্ধে গা গুলিয়ে উঠল বিপ্রর। চোখ বড় বড় করে সে সামনের দিকে তাকিয়ে দেখল কালুয়া জুলু জুলু দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। দাঁতগুলো এমনভাবে বেরিয়ে আছে যেন হাসছে। বিপ্র তাকে দেখে হাসতে গিয়েও হাসতে পারল না, কারণ ততক্ষণে তার খেয়াল হয়েছে কালুয়ার মাথাটাই শুধু পড়ে আছে উঠোনের উপরে, আর দেহটা ঝুলছে হাড়ি কাঠ থেকে। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে সেখানেই জ্ঞান হারালো বিপ্র।
দশমীতে মায়ের বিসর্জনের সাথে সাথে দত্তবাড়ির সুখের দিনও চিরতরে বিসর্জনে চলে গেল। বড়কর্তা জানতে পেরেছিলেন তার স্ত্রীর আদরের ভাই 20,000 টাকার লোভে তার অজান্তেই কালুয়াকে বিক্রি করে দিয়েছিল গ্রামের মোড়লের কাছে। কদিন ধরেই সে একটা ব্যবসায় নামবে বলে জামাইবাবুর কাছে টাকা ধার চাইছিল, কিন্তু অপগণ্ড শালার অকর্মণ্যতার ইতিহাস মাথায় রেখে দত্তবাবু কিছুতেই সেই টাকা দিতে রাজি হননি। কিন্তু তার ফল যে তাকে এইভাবে ভোগ করতে হবে তা তিনি স্বপ্নেও কল্পনা করেননি। শালাকে জুতোর বাড়ি মেরে বাড়ি থেকে তাড়ালেও গিন্নিকে তিনি কিছুই বলতে পারলেন না, কারণ বলার মতো অবস্থায় নেই দত্তগিন্নি। ছেলের শোকে তিনিও বাকশক্তি হারিয়েছেন। সেদিন পুজো মণ্ডপে অজ্ঞান হয়ে যাওয়ার পরেই সবাই মিলে বিপ্রকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু তার জ্ঞান ফেরানো যায়নি। রাতের দিকে চোখ মেলে তাকিয়ে একবার শুধু অস্পষ্ট গলায় বলেছিল,
কালুয়া।
তারপর সেই যে চোখ বন্ধ করল, আর চোখ খোলেনি সে। 3 দিনের ধুম জ্বরে পরিবার, প্রতিবেশী, গ্রাম শুদ্ধ লোককে কাঁদিয়ে চিরতরে পৃথিবী থেকে বিদায় নিল বিপ্র। দত্তগিন্নি সেই থেকে মন্দিরের ঠাকুরের পায়ে পড়ে আছেন। কোনো মতেই তাকে সেখান থেকে তুলে আনা যাচ্ছে না। তার পাগল প্রায় অবস্থা। দত্তবাবু স্ত্রীর এই শোচনীয় অবস্থায় কষ্ট পেলেও একটি বারের জন্য স্ত্রীর ধারে কাছে যাননি। রাত্রে নিজের ঘরের দরজা দেওয়ার আগে দত্তবাড়ির বড় কর্তা মন্দিরের দিকে তাকিয়ে দেখলেন গিন্নি তখনও ঠাকুরের বিগ্রহের সামনে পড়ে আছেন। তিনি মনে মনে বললেন,
কাঁদো কাঁদো সুতপা, কাঁদো, পাপের প্রায়শ্চিত্ত করো। মায়ের আবদার পূরণ করতে গিয়ে তুমি আমাদের একমাত্র ছেলেটাকে শেষ করে দিলে। আমি তো তোমায় কোনো দিনও ক্ষমা করতে পারবো না। দেখো দেখো তোমার ভগবান তোমায় ক্ষমা করেন কিনা।
পুরুতমশাইও আজ কদিন ধরে এখানে পড়ে আছেন। এই পরিবারের এমন দুর্দশায় তিনি তাদের ছেড়ে এক রাতও বাইরে কাটাবেন কি করে? তার উপর গিন্নিমা সারাক্ষণ মন্দিরে পড়ে আছেন। এ দৃশ্য চোখে দেখা যায় না। কোথা থেকে যে কি হয়ে গেল! বিপ্ররমন দেবশিশুর মতো হাসি মুখটা মনে করে পুরুতমশাইয়ের চোখ দুটো জলে ভরে এলো। তিনি ধীর পায়ে মন্দিরের ভেতরে ঢুকে গিন্নিমার পাশে বসে বললেন,
মা, কপালের লেখা তো কেউ খণ্ডাতে পারে না, নিজেকে আর কত কষ্ট দেবেন।
তাকে তো আর ফিরিয়ে আনতে পারবেন না। সে যেখানে গেছে সেখানে তার কালুয়াকে নিয়ে সুখেই আছে। এবার আপনি ঘরে যান মা, অনেক রাত হলো। যান মা, ঘরে যান।
দত্তগিন্নি ধীরে ধীরে মাথা তুলে চাইলেন। কিছুক্ষণ পুরুতমশাইয়ের মুখের দিকে এমনভাবে চেয়ে থাকলেন যেন তিনি পুরুতমশাইকে চিনতেই পারছেন না। বেশ কিছুক্ষণ পর অস্পষ্ট গলায় ভাঙা ভাঙা স্বরে বলে উঠলেন,
ঠাকুরমশাই, আপনি যে বলেছিলেন মা কখনো তার সন্তানকে খায় না, আমি যে মা হয়ে আমার সন্তানকে খেয়ে নিলাম ঠাকুরমশাই। কালুয়া তো আমার সন্তানই ছিল, আমি তাকেই বলি দিতে দিলাম। তাই তো ভগবান আমার পেটের ছেলেটাকেও কেড়ে নিল, কেড়ে নিল ছেলেটাকে।
বলতে বলতে বিগ্রহের পায়ের কাছেই সংজ্ঞাহীন হয়ে পড়ে রইলেন কালুয়া আর বিপ্রর মা। এই মর্মান্তিক ঘটনার কয়েক মাসের মধ্যেই অর্ধপাগল গিন্নিমাকে নিয়ে বড়কর্তা ওই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান চিরতরের জন্য। কোথায় যান সে খবর কেউ জানে না। সেই থেকে অযত্নে গাছপালার জঙ্গলে বাড়িটা ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। তবে অতীত ইতিহাসের যে অধ্যায় শুরু হয়েছিল দত্তবাড়ি থেকে, সেই অধ্যায়ের আজও সমাপ্তি ঘটেনি। যত দিন গড়িয়েছে ততই একটার পর একটা ঘটনা গ্রামের মানুষকে আজও বিশ্বাস করতে আর মানতে বাধ্য করে যে বিপ্র ও কালুয়ার আত্মা আজও ওই বাড়ির চৌহদ্দি থেকে মুক্তি পায়নি। প্রতি বছর দুর্গাপূজার সময় তারা জানান দেয় তাদের উপস্থিতি।
কালুয়া, কালুয়া, কালুয়া।
5 5 5 5 5 Panchforon.